ক্রিম দিয়ে নাম লিখতে গেলে যাদের সমস্যা হয় তারা কিন্তু এরকমভাবে Fondent দিয়ে নাম লিখে নিতে পারো। যারা কখনো ফন্ডেন্টের কাজ শেখোনি বা ফন্ডেন্টের সম্বন্ধে কিছু জানো না, তারাও কিন্তু এটা দিয়ে খুব সহজেই তোমরা নাম লিখতে পারবে। প্রথমে ফন্ডেন্টটাকে ভালো করে নিট করে নিতে হবে, তারপরে খুব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নিতে হবে। আচ্ছা, এখানে আমি Fondent ম্যাট ইউজ করেছি, তোমাদের কাছে ম্যাট না থাকলে তোমরা কিন্তু এমনি বেসের উপর রেখেও বেলতে পারবে। আর এই যে রোলার ইউজ করেছি, এটা রোলারটাও কিন্তু তোমাদের প্রয়োজন না হলে, তোমাদের কাছে না থাকলে তোমরা এমনি তোমাদের বেলুন চাকি দিয়ে কিন্তু করতে পারবে পুরো কাজটা। এরপরে আমি এখানে নাইফ দিয়ে এরমভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু পুরোটাই যাদের যাদের কাছে কিচ্ছু নেই তারাও যাতে পারে তার জন্য পুরোটাই এরমভাবেই দেখিয়েছি। এরপরে Fondent পেন পাওয়া যায়, এটা কিন্তু এডিবেল হয় এবং এটাকে বেলে নিয়ে তারপরে কিন্তু এরকম পেনের সাহায্যে এরমভাবে লিখে দিতে হবে। আমি কিন্তু এটা বেলার সঙ্গে সঙ্গে করেছি, তোমরা কিন্তু কিছুক্ষণ টাইম শুকিয়ে নেবে। শুকোলে পরে যখন তোমরা লিখবে তখন দেখবে খুব সুন্দরভাবে লেখা পড়বে এবং একটুও প্রবলেম হবে না।